আবারও বড় সড় পরিবর্তন, আবারও বড় সড় পরিবর্তন, আবারও বদলালো সিলেবাস। গতকালকেই পর্ষদ থেকে নোটিশ দিয়েছে সিলেবাস পরিবর্তন হয়েছে। সিলেবাস কেন পরিবর্তন হলো? কিছু শিক্ষক মহাশয়, অনেকাংশ শিক্ষক মহাশয় তারা কমপ্লেন জানিয়েছে, এই কবিতাটি ভালো নয়, এই গল্পটি ভালো নয়, এই টেক্সট অতিরঞ্জিত, এটা বাড়তি এক্সট্রা বেশি হয়েছে, ইত্যাদি ইত্যাদি নানা অনেক অনেক রকমের অনেকে প্রবলেম কমপ্লেন করেছে। ঠিক আছে, অনেক শিক্ষক এই সিলেবাসকে নিয়ে অনেক রকমের অনেক ধরনের কমপ্লেন জানিয়েছে পর্ষদের কাছে। পর্ষদ তাই বিষয়টাকে একটুখানি ভেবেচিন্তে একটা সিদ্ধান্তে পৌঁছেছে। পর্ষদ সিদ্ধান্ত অবশেষে এটা নিল যে সিলেবাসটা তারা পরিবর্তন করলো, তারা আপডেট করে নতুন সিলেবাস গতকালকেই প্রকাশ করেছে। দেখো, এই সিলেবাস যে পরিবর্তন হলো, ক্লাস টুয়েলভ অর্থাৎ যারা থার্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টার তাদের একটুখানি লাভ হলেও বর্তমান একাদশ শ্রেণীতে যারা পাঠরত, যারা second semester, actually first semester এবং সেকেন্ড সেমিস্টার ছাত্র যারা আছে তাদের কিন্তু খুব একটা লাভ হলো না, তাদের কিন্তু একটু ক্ষতি হলো। তোমরা সিলেবাসটা ভালো করে দেখলেই বুঝতে পারবে। অর্থাৎ পর্ষদ নতুন করে যে সিলেবাস করলো, এই সিলেবাসটা ভালো করে পর্যালোচনা করলে এটাই তোমরা বুঝতে পারবে ক্লাস টুয়েলভের একটুখানি লাভ হলেও ইলেভেনের কিন্তু ক্ষতি হলো, বিশেষ করে সেকেন্ড সেমিস্টার। তো দেখো, তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা স্কুলে যাও, স্যারদের সঙ্গে যোগাযোগ করো, সিলেবাস সম্পর্কে কনসেপ্টটা ক্লিয়ার করো, সিলেবাসটা ভালো করে বোঝো। দেখো, সিলেবাস যদি তুমি ভালো করে না বোঝো তোমার প্রস্তুতি নিতে অসুবিধা হবে, তুমি প্রস্তুতি ঠিকঠাক নিতে পারবে না। সিলেবাস ভালো করে বোঝো, ঠিকঠাকভাবে প্রস্তুতি নাও। আর একটা কথাই বলবো, বছরের শুরুতে অর্থাৎ সেমিস্টারের শুরুতে সেমিস্টার শুরুতে ক্লাসের শুরুতেই তোমাকে সিলেবাস সম্পর্কে কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে। সবার প্রথমেই তোমাকে এই সিলেবাসটাই বুঝতে হবে আগে। সিলেবাসকে বোঝো, স্কুলে যাও, যোগাযোগ করো, সিলেবাস ভালোভাবে লক্ষ্য করো, যে নোটিশ দিয়েছে নোটিশটা ফলো করো। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, এই ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করো যাতে তারাও বিষয়টা জানতে পারে, তারাও অবগত হয়। Thank you.